শুরুতেই জানাবো এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। ধ্বংসস্তূপের ভেতর থেকে মাকে খুঁজে বেড়াচ্ছে দুই বোন। আরও জানাবো, টানা তৃতীয় মেয়াদে মোদি ক্ষমতায় থাকছেন কিনা জানা যাবে আজ। এদিকে 7 অক্টোবরে হামাসের হামলার ঘটনা তদন্তে কমিশন গঠনে কেন বাধা দিচ্ছেন নেতানিয়াহু? আরও জানিয়ে দেব, ফলাফল ঘোষণার আগেই বিজেপির বিজয় উদযাপনের প্রস্তুতি। সর্বশেষ জানিয়ে দেব, রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘনের মামলায় খালাস পেলেন ইমরান খান। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ধ্বংসস্তূপের ভেতর থেকে মাকে খুঁজে বেড়াচ্ছেন দুই বোন। ইসরায়েলি যুদ্ধ বিমান থেকে আরও একবার বোমা পড়ল যুদ্ধ বিধ্বস্ত গাজায়। হামলার পরই সামার আল ব্রেইম ও সাহার আল ব্রেইম বুঝতে পারলেন তাদের মা নিখোঁজ। এরপর দ্রুত দুই বোন ছুটে গেলেন হামলাস্থলে। সেখানে গিয়ে কান্না ভেজা চোখে মায়ের নাম ধরে ডাকতে থাকলেন। আহাজারি করতে করতেই পাগলের মতো ধ্বংসস্তূপ সরাতে লাগলেন তারা, কিন্তু ধ্বংসস্তূপের কোথাও পেলেন না মায়ের খোঁজ। ধ্বংসস্তূপে নির্বাক বসে থাকা সামারকে প্রশ্ন করতেই বললেন, মনে হচ্ছে একটা দুঃস্বপ্নের ভেতরে আছি, যেন আমরা স্বপ্নে আছি। এটা একটা স্বপ্ন। আল্লাহর কাছে প্রার্থনা করছি যেন স্বপ্ন থেকে জাগরণে ফিরতে পারি এবং জানতে পারি এটা শুধু স্বপ্নই ছিল, এটা সত্য নয়। তার মতো গাজার অন্যরা কেন এর মধ্য দিয়ে যাচ্ছেন সেই প্রশ্ন করলেন। বললেন, কি এমন করছি যে এটা আমাদের প্রাপ্য ছিল। গতকাল রোববার রাতে গাজার দক্ষিণাঞ্চলের খান ইউনিসে এই হামলা চালায় দখলদার ইসরায়েল। সামার আল ব্রেইম বলেন, শিশুরা তখন ঘুমাচ্ছিল, কিন্তু দখলদার ইসরায়েলি বাহিনীর সেই হামলায় নিষ্পাপ শিশুদের দেহ ছিন্নভিন্ন হয়ে গেছে। সামারের বোন সাহার আল ব্রেইম জানান, হামলায় তার চাচারা সপরিবার নিহত হয়েছেন। তারাও মায়ের সঙ্গে থাকার কথা ছিল, কিন্তু সেখানে যাওয়ার জন্য কোনো গাড়ি না পাওয়ায় তার যাওয়া হয়নি। মা আমিরা আল ব্রেইমের খোঁজে ধসে পড়া কংক্রিট সরাতে সরাতে সাহার আল ব্রেইম বলেন, আমার মা এখানে ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে গেছে। টানা তৃতীয় মেয়াদে মোদি ক্ষমতায় থাকছেন কিনা জানা যাবে আজ। ভারতের লোকসভা নির্বাচনে এক্সিট পোল বা বুথ ফেরত জরিপ অনুযায়ী বিজেপির নেতৃত্বাধীন এনডিএ 350 আসনের বেশি পেয়ে তৃতীয়বারের মতো কেন্দ্রে সরকার গড়তে যাচ্ছে। তবে বিরোধীরা বুথ ফেরত জরিপ নাকচ করে দিয়েছে। এ অবস্থায় সবার দৃষ্টি আজ মঙ্গলবার নির্বাচন কমিশনের দিকে। নরেন্দ্র মোদী টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হচ্ছেন কিনা আজই তা জানা যাবে। সকাল 8টা থেকে রাজ্যে রাজ্যে শুরু হতে চলছে ভোট গণনা। এর জন্য প্রতিটি গণনা কেন্দ্রে গড়ে তোলা হয়েছে নিশ্ছিদ্র নিরাপত্তা। লোকসভা ভোটের পাশাপাশি ভোট হয়েছে ওডিশা ও অন্ধ্রপ্রদেশ বিধানসভারও, সেই গণনাও হবে একই সঙ্গে। অরুণাচল প্রদেশ ও সিকিম বিধানসভার গণনা অবশ্য গতকাল রোববার হয়ে গেছে। অরুণাচল প্রদেশ দখলে রেখেছে বিজেপি, সিকিমে আবার ক্ষমতায় সিকিম ক্রান্তিকারী মোর্চা। নির্বাচন শেষ হওয়ার পর দেশের মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার আজ সোমবার সংবাদ সম্মেলন করে বলছেন, গতকাল রোববার বিরোধী দলের নেতারা গণনা ত্রুটি ও সংশয়মুক্ত করতে যেসব দাবি জানিয়েছিলেন প্রতিটি মেনে নেওয়া হয়েছে। গণনায় কারচুপি নিয়ে কারোর মনে কোনো রকম সন্দেহ ও সংশয় থাকা উচিত নয়। লাখ লাখ মানুষের চোখের সামনে সিসিটিভির নজরদারিতে প্রকাশ্যে গণনা চলবে। রাজীব কুমার বলেন, শুরুতেই হবে পোস্টাল ব্যালট গণনার কাজ, তারপরই ইভিএম বন্দি ভোট গোনা হবে। মুখ্য নির্বাচন কর্মকর্তা বলেন, নির্বাচন ঘিরে শুরু থেকেই নানা অপপ্রচার চালানো হয়েছে। কখনো ভুয়া ভোটার তালিকা নিয়ে, কখনো বা প্রচার চালানো হয়েছে ইভিএম এর কারচুপি নিয়ে, ভোটার সংখ্যা বাড়ানো নিয়েও প্রচার চালানো হয়েছে। এখন প্রচার করা হচ্ছে গণনায় গড়বড় করা নিয়ে। রাজীব কুমার বলেন, প্রতিটি প্রচারের মধ্যে একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। এ ধরনের ভ্রান্ত প্রচারের মোকাবিলা কমিশনকে আরো দক্ষতার সঙ্গে করতে হবে। এছাড়া আরো চেষ্টা করতে হবে ভোট যাতে প্রচণ্ড গরমের মধ্যে এতদিন ধরে না হয়। এদিকে 7 অক্টোবরে হামাসের হামলার ঘটনা তদন্তে কমিশন গঠনে কেন বাধা দিচ্ছেন নেতানিয়াহু? ইসরায়েলের অভ্যন্তরে গত বছরের 7 অক্টোবর হামাসের হামলা এবং তার জেরে শুরু হওয়া গাজা যুদ্ধ নিয়ে চলতি বছরের এপ্রিলে একটি তদন্ত কমিশন গঠনের প্রস্তাব দিয়েছিলেন ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টস। ইসরায়েলি দৈনিক হার্তেজের খবরে বলা হয়েছে, এই তদন্ত কমিশনের সদস্যদের নিয়োগে নানাভাবে বাধা সৃষ্টি করছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গতকাল রোববার প্রকাশিত হার্তেজের প্রতিবেদনে বলা হয়, তদন্ত কমিটির সদস্যদের নিয়োগের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের প্রেসিডেন্টকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতা প্রত্যাহার করতে চান বেনিয়ামিন নেতানিয়াহু। প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহু চান না যে একজন বিচারপতি 7 অক্টোবরের হামলা নিয়ে গঠিত তদন্ত কমিটির নেতৃত্বে থাকুন। হার্তেজে এই খবর প্রকাশের কয়েক ঘন্টা আগে নেতানিয়াহুর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জাসি হানগবির বরাত দিয়ে ইয়েদিয়ত আহরোনাত পত্রিকার এক খবরে বলা হয়, ইসরায়েলের ক্ষমতাসীন ডানপন্থী সরকারকে উৎখাতের লক্ষ্যে ওই তদন্ত কমিটি হতে পারে। নেতানিয়াহুর কার্যালয়ের এক কর্মকর্তার বরাত দিয়ে পত্রিকার খবরে বলা হয়, ইসরায়েলের প্রধানমন্ত্রী বিচারপতির উপর আস্থা রাখতে পারছেন না। তার আশঙ্কা, হামাসের হামলা নিয়ে তদন্ত করতে গিয়ে বিচারকরা বিচার বিভাগের সংস্কারের কারণে তার উপর প্রতিশোধ নিতে পারেন। গত বছরের 7 অক্টোবর হামাসের হামলার আগে বিচার বিভাগের সংস্কারের প্রতিবাদে ইসরায়েল জুড়ে বড় ধরনের গণ আন্দোলন গড়ে উঠেছিল। সেই আন্দোলন বেশ কয়েক মাস ধরে চলে। ইসরায়েলের ইতিহাসে সরকারের বিরুদ্ধে এত বড় আন্দোলন অতীতে কখনো দেখা যায়নি। হার্তেজের খবরে বলা হয়, গত 26 এপ্রিল ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার সদস্য বেনি গ্যান্টস একটি তদন্ত কমিশন গঠনের প্রস্তাব দিয়েছিলেন। হামাসের হামলার দিনই গাজায় ওই দিনই পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। গাজা জুড়ে ইসরায়েলের হামলায় প্রায় 36,400 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 82,500 ফিলিস্তিনি। ফলাফল ঘোষণার আগেই বিজেপির বিজয় উদযাপনের প্রস্তুতি। ভারতে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে যে দল বা জোট জয়ী হয় সরকার গঠন করবে, সেই সরকারের আনুষ্ঠানিক শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতি চলছে। লোকসভার 18তম এই নির্বাচনে জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ক্ষমতাসীন দল বিজেপি। ভোট শেষে প্রকাশিত বিভিন্ন বুথ ফেরত জরিপ দলটির আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছে। ইতিমধ্যে বিজেপি টানা তৃতীয় দফার বিজয় উদযাপনের পরিকল্পনা করে ফেলেছে। তারা একটি রাজনৈতিক অনুষ্ঠান করতে যাচ্ছে। অনুষ্ঠানটি সপ্তাহান্তে হতে পারে। ভারতের 7 দফার লোকসভা নির্বাচন গত 19 এপ্রিল শুরু হয়, শেষ হয় গত শনিবার। ভোট গণনা শুরু হবে আজ 4 জুন। শনিবার ভোট শেষ হওয়ার পরেই শুরু হয় বুথ ফেরত জরিপের ফলাফল প্রকাশ। বিভিন্ন বুথ ফেরত জরিপের আভাস, বিজেপি গত লোকসভা নির্বাচনের চেয়েও এবার ভালো ফল করতে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ক্ষমতাসীন বিজেপি বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবার জয়ী হতে যাচ্ছে। বিজেপি ও তার মিত্ররা লোকসভার 543 আসনের মধ্যে 350 থেকে 380টি আসন পেতে পারে। তবে সব বুথ ফেরত জরিপের পূর্বাভাস নাকচ করেছে বিরোধী ইন্ডিয়া জোট। নতুন সরকারের প্রধানমন্ত্রী সহ অন্য মন্ত্রীদের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে রাষ্ট্রপতি ভবনে। রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘনের মামলায় খালাস পেলেন ইমরান খান। রাষ্ট্রীয় গোপনীয়তা লঙ্ঘনের মামলায় পাকিস্তান তেহরিক ই ইনসাফ নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও দলটির ভাইস চেয়ারম্যান শাহ মাহমুদ কুরেশিকে বেকসুর খালাস দিয়েছে ইসলামাবাদ হাইকোর্ট। সোমবার আদালত এই রায় ঘোষণা করে। খবর জিও নিউজ ও ডনের। আইএসসি এর প্রধান বিচারপতি আমির ফারুক ও বিচারপতি মিয়াঙ্গুল হাসান আওরঙ্গজেব সংক্ষিপ্ত রায়ে তাদের খালাস দেন। চলতি বছরের জানুয়ারিতে ইমরান ও কুরেশিকে এই মামলায় 10 বছরের কারাদণ্ড দিয়েছিল। সেই রায়ের বিরুদ্ধে তাদের আপিলে খালাস পেলেন তারা। এ রায়ের কয়েকদিন আগে 190 মিলিয়ন রুপির বিনিময়ে ইমরান খানের জামিন আবেদন মঞ্জুর করেছিল আইএসসি। প্রধান বিচারপতি ও বিচারপতি তারিক মেহমুদ জাহাঙ্গীরের দুই সদস্যের বেঞ্চ এই জামিন মঞ্জুর করে। আইএসসির রায়ের বিষয়ে প্রতিক্রিয়া জানাতে গিয়ে PTI chairman barrister Gohar Ali Khan বলেছেন, ভিত্তিহীন মামলাটির আজ রায় হলো। এই মামলার রায়ে 10 মাস কারাগারে কাটিয়েছেন পিটিআই প্রতিষ্ঠাতা। তিনি দাবি করছেন, সাবেক প্রধানমন্ত্রী খুব শীঘ্রই কারাগার থেকে মুক্ত হবেন। 2022 সালের এপ্রিলে পার্লামেন্টে আস্থা ভোটে হেরে ক্ষমতা থেকে উৎখাত হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। এরপর থেকেই তার বিরুদ্ধে একের পর এক মামলা দায়ের করা হতে থাকে। এসব মামলার মধ্যে দুর্নীতি থেকে সন্ত্রাসবাদেরও অভিযোগ রয়েছে।